এরপরে আমরা দক্ষিণ দিকে গেলাম, যতক্ষণ না আমরা সেই সমুদ্র সৈকতে পৌঁছালাম। এটাকে বলে ডায়মন্ড বিচ। দেখুন বন্ধুরা, চমৎকার দৃশ্য। ওইখানে দেখুন কত বড় একটি আইসবার্গ। যদিও গ্রীষ্মকাল, কিন্তু দেখুন কত বড় আইসবার্গ। আমরা আরও দক্ষিণে এগিয়ে গেলাম। আমরা এই হোটেলেই ঘুমিয়েছিলাম। গ্রীষ্মকালে সূর্য শুধুমাত্র 3 ঘন্টার জন্য অস্ত যায় এবং শীতকালে এর বিপরীত ঘটে। এখন ঘড়িতে বাজে 3টা, আরেকটু পরেই সূর্য উদয় হবে। এখন সূর্য উঠতে শুরু করেছে। আমরা যেখানে আছি এখানে একটি ভাইকিং গ্রাম আছে। এই দেশটি পর্যটনের জন্য চমৎকারভাবে সাজানো হয়েছে। আপনি যাওয়ার পথেই রেস্টুরেন্ট, হোটেল এবং ক্যাফে দেখতে পাবেন। আমরা ফেরার পথে এই ক্যাফেতে থামলাম। আমরা যে বাসটির সামনে আছি এটি ক্যাফে, কিন্তু এটা ছিল একটি স্কুল বাস। আমরা সেখান থেকে রাজধানীর উদ্দেশ্যে রওনা দিলাম। চাইলে আপনারা পথের এই দ্বীপে থামতে পারেন। আপনারা চাইলে সুন্দর এই দ্বীপটিতে গাড়ি চালিয়ে গিয়ে রাতে ঘুমাতে পারেন। এখানে আছে বিশ্বের সবচেয়ে নিঃসঙ্গ বাড়ি। তাদের নিয়ে অনেক ভিডিও তৈরি হয়েছে এবং তাদেরকে বিশ্বের সবচেয়ে নিঃসঙ্গ বাড়ির খেতাব দেওয়া হয়েছে।